রকমের আচার আছে এখানে। ভাইয়া, তেঁতুলের আচারটা কোনটা? এই যে তেঁতুলের আচার কি টক হবে অনেক? মিষ্টি টক। মিক্স কোনটা? মিক্স আচার কোনটা? ওইটা পাঁচমিশালি আচার। বাদামের আচার, এটা শুকনা মরিচের আচার, কিশমিশের আচার, ফজলি আমের আচার, বাপরে, আলু বোখরা, বার্মিজ আচার, আম সত্তার আচার। আচ্ছা, এটা আমের আচার। ওয়াও, এটা চেরি ফলের আচার। এটা হচ্ছে মুরব্বা। তুমি এটা টেস্ট করছো কখনো? মুরব্বা কখনো টেস্ট করছো?
মিষ্টি, বেশি মিষ্টি।
হ্যাঁ, মিক্স নিব নাকি তেঁতুল নিব?
মিক্স নাও।
মিক্সটা মজা হবে? আচ্ছা ঠিক আছে। কত? 100 গ্রাম লাগবে না, 30 টাকার দেন। আচার, অনেক রকমের আচার আছে এখানে। সো কার কোন আচারটা বেশি প্রিয় একটু কমেন্ট বক্সে জানায় দেন তাড়াতাড়ি করে।